হ্যালো বন্ধুরা, PM কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা ঢোকার টাইম চলে এসছে এবং সেই মুহূর্তেই প্রত্যেক ফার্মারের ফোনে এরকম একটা মেসেজ চলে আসছে, যেখানে বলা আছে দেখুন, Farmer I D is being mandatory for the release of P M Kisan benefits. If you have not create your farmer I D, please do it immediately, for help বলে এই লিঙ্কটা দেয়া আছে। অর্থাৎ আপনারা যদি আপনাদের ফার্মার পিএম কিষাণের বেনিফিটসটা পেতে চান তাহলে আপনার ফার্মার আইডিটা ম্যান্ডেটরি অবশ্যই করতে হবে, না করলে আপনার বেনিফিটস বন্ধ হয়ে যাবে। এবং আপনি যদি করে না করে থাকেন তাহলে ইমিডিয়েট করুন, যদি করে থাকেন তাহলে আর কিছু করার দরকার নেই। এখানে মেসেজটা যেটা বলছে, আপনি যদি না করে থাকেন তাহলে যে কোনো রকমের হেল্প করার হেল্পের জন্য এই লিঙ্কে আপনি চলে যান। তো এই লিঙ্ক থেকে আপনি কিন্তু Farmer ID করতে পারবেন না, কিন্তু Farmer ID কিভাবে বানাতে হয় তার প্রসিডিওরটা এখানে দেওয়া আছে। এখানে হেল্পের জন্য আপনি এই লিঙ্কে যেতে পারেন। তো এই লিঙ্কে গিয়ে আমরা দেখব এখানে কি বলা হচ্ছে। তার আগে একটা জিনিস আমি আপনাদের বোঝাতে চাই যে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য Farmer ID তৈরি করার কোনো ইনস্ট্রাকশন আসেনি, তো তারা কিভাবে এই ফার্মার আইডিটা তৈরি করবেন? তা এই Farmer ID যদি না করেন তাহলে কি PM কিষাণ প্রকল্পের আন্ডারে যে টাকাগুলো পাচ্ছেন সেই টাকা বন্ধ হয়ে যাবে বা কুড়িতম কিস্তির টাকা কি আর পাবেন না? তো পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য আর কি খবর আছে, তাদের Farmer ID করতে হবে কি না বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে এবং এই লিঙ্কে গিয়ে সেখানে কি আসছে সেটাও দেখাবো। চলুন আমরা প্রথমেই দেখে নিই এই লিঙ্কে ক্লিক করার পরে কি আসে। তো এই লিঙ্কে ক্লিক করার পরে যেটা আসছে সেটা আমি একটু ভেঙে আপনাদের বুঝিয়ে দিই, তারপরে পরবর্তী স্টেপে আমি আসছি। দেখুন, ওই লিঙ্কে ক্লিক করলেই এই পেজটা শো করছে, এই পেজটা শো করছে যেখানে বলা আছে land claim processing and farmer I D creation. অর্থাৎ আপনার Farmer ID তৈরি করতে গেলে যে পদ্ধতি আছে সেই পদ্ধতিটা এখানে উল্লেখ করা আছে। তিনটে পদ্ধতিতে আপনারা করতে পারেন। প্রথম পদ্ধতি হচ্ছে সেলফ মোড, তারপরে হচ্ছে অ্যাসিস্টেড মোড এবং তৃতীয় নম্বর হচ্ছে লং টার্ম, সেটা অনেক বড় পদ্ধতি। তো প্রথমে আপনি মোবাইল থেকে করতে পারেন, দ্বিতীয়টা হচ্ছে আপনার স্টেটের যে কোনো এগ্রিকালচারের ক্যাম্প থেকে করতে পারেন বা সহায়ক অ্যাপ থেকে বা সিএসসি অ্যাপ থেকে করতে পারেন। সেটাই এখানে ডিটেলসে এই স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। এত ডিটেলে আমি বাংলা ট্রান্সফার করে আপনাদের পড়ে টাইম নষ্ট করে লাভ নেই। মেন কথা হচ্ছে এই তিনটে পদ্ধতিতে আপনারা করতে পারেন। পিএম কিষাণের যে Farmer ID তৈরি করার পদ্ধতি, এই তিনটে পদ্ধতিতে আপনারা করতে পারেন। তো এই যে Farmer ID তৈরি করার পশ্চিমবঙ্গের জন্য কোনো ইনস্ট্রাকশন আসেনি। তো আমি মূল যে আমার বক্তব্য সেটা হচ্ছে তাহলে পশ্চিমবঙ্গের বাসিন্দারা কিভাবে করবেন এবং এই কুড়িতম কিস্তির টাকা পাবেন কি না। তো তার জন্য আমি চলে যাব পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে গিয়েই আপনাদের আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করব। PM কিষাণ পোর্টালে আমি চলে এসেছি এবং একটা নতুন রেজিস্ট্রেশন ফর্ম আমি খুলে নিয়েছি। আধার নাম্বার দিয়ে লগ ইন করে আমি যেভাবে রেজিস্ট্রেশন করে সেইভাবে আমি ফর্মটা খুলে নিয়েছি। এখানে যে দেখুন আধার আইডি বলে দেওয়া আছে, এই আধার আইডির জায়গায় কিছু দেওয়ার জায়গা নেই। তো যাদের আধার আইডির জায়গায় এখানে নাম্বার চলে আসছে তাদের দেখবেন krishak bandhu র আইডি নাম্বার এখানে চলে আসছে। আমরা মাঝখানে শুনেছিলাম প্রথম দিকে হচ্ছিল PM Kisan normally form fill up চলছিল, তারপরে ইনস্ট্রাকশন এলো যাদের krishak bandhu আইডি নেই তারা PM Kisan form fill up করতে পারবেন না। তো সেই জন্য এখন রেজিস্ট্রেশন প্রসেস হচ্ছে আপনি আধার নাম্বার দিয়ে আধার নাম্বার দিয়ে ওটিপি দিয়ে তারপর রেজিস্ট্রেশন ফর্মে ঢুকতে হবে এবং যাদের ওই আধার নাম্বারের সঙ্গে krishak bandhu আইডি তৈরি করা আছে তাদের এখানে krishak bandhu আইডি অটোমেটিক চলে আসবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের জন্যে যেটা Farmer ID সেটা krishak bandhu আইডিটাই এই Farmer ID হিসেবে ব্যবহার করা যাবে। কেননা পশ্চিমবঙ্গে এখনো Farmer ID বলে কোনো আইডি এখনো কোনো ইনস্ট্রাকশন আসেনি, এই krishak bandhu আইডিটাই Farmer ID হিসেবে ব্যবহার করা যাবে। আমি যে আধার নাম্বারটা দিয়ে এখানে করেছি তার krishak bandhu করা নেই, সেই জন্য এখানে ফার্মার আইডিটা দেওয়ার কোনো জায়গাও নেই বা দেওয়া যাচ্ছে না। যাদের krishak bandhu করা আছে এখানে এখানে একটা আইডি চলে আসবে, সেই আইডিটা হচ্ছে krishak bandhu আইডি। তো পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা আছেন তাদের krishak bandhu আইডি যদি এই পিএম কিষাণের সঙ্গে লিঙ্ক করা থাকে, জমা দেওয়া থাকে, তাহলে কোনো চিন্তার কারণ নেই। Farmer ID করার কোনো ইনস্ট্রাকশন আসেনি, আপনাদের এই krishak bandhu আইডিটাই Farmer ID হিসেবে ব্যবহার করা যাবে বা এটাই ব্যবহৃত হবে। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য এই যে Farmer ID তৈরি করার মেসেজ প্রত্যেকের ফোনে আসছে কেন? দেখুন, এই pm kisan প্রকল্পটা হচ্ছে কেন্দ্র সরকারের একটা প্রকল্প এবং এই যে Farmer ID তৈরি করার যে নির্দেশটা এটা কেন্দ্র থেকে এসছে এবং পশ্চিমবঙ্গ বাদ দিয়ে অন্যান্য অনেক রাজ্যের জন্য এই ইনস্ট্রাকশনটা এসছে এবং এই মেসেজটা কেন্দ্রের পোর্টাল থেকে ডাইরেক্ট পাঠানো হচ্ছে। যত পিএম কিষাণের বেনিফিশিয়ারি আছে প্রত্যেককে পাঠানো হচ্ছে। তো তারা তো আর এখানে ফিল্টার করছে না বা যাচাই করছে না যে কে পশ্চিমবঙ্গের বাসিন্দা কে অন্য রাজ্যের বাসিন্দা। তারা টোটাল পশ্চিমবঙ্গ টোটাল কেন্দ্রের পোর্টালে যারা পিএম কিষাণের বেনিফিশিয়ারি আছে প্রত্যেককে এই মেসেজটা পাঠিয়ে দিচ্ছে। তো যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা আছেন তাদের জন্য Farmer ID করতে হবে না। এখনো পর্যন্ত যে নিউজটা আছে সেই নিউজের ওপর ডিপেন্ড করে আমি এই খবরটা বলছি। তো আর পরবর্তীকালে যদি ফার্মার আইডির কোনো ইনস্ট্রাকশন আসে, আলাদা কোনো আইডি তৈরি করার জন্য পশ্চিমবঙ্গের কোনো ইনস্ট্রাকশন আসে, সেটা নিয়ে আবার আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের Farmer ID না তৈরি করলেও আপনি পিএম কিষাণের যে কুড়িতম কিস্তির টাকা আপনার বন্ধ হবে না, আপনার যদি কৃষক বন্ধুর আইডি সেখানে জমা করা থাকে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয়, বুঝতে কোনো অসুবিধা হয়, অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখবেন আপনার কি সমস্যা, সেটা আমি সমাধান করার চেষ্টা করব। তো আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।